Hello guys, welcome back my YouTube channel. তো আবার চলে আসলাম নতুন Blogs নিয়ে। এটা হলো আমার second vlogs. আর ব্লগসও আইসি কিছু ফ্লাড নিয়ে। দেখাই আমার রাস্তা কিলা পানি হয়েছে, তা মাতিয়ে লাভ নাই, যেমনি ব্যাঙ্গে মতিছে শেষ, ব্যাঙ্গে মতিতে রাস্তা শেষ। দেখাই কিলা পানি যার ওতে ফাড়া মারতায় কোন আনতায় মারতায়, যদি ফিসলা খাইয়া পড়ি তো সময় শেষ, আর বিয়াও হইতো না। আর দেখাই সকল ভাই খালি জল জল জল, খালি জল। তুরা বৃষ্টি দিছে, সকালে বালা আসলো, সকালে ওবাদি দুমদাম দৌড়াইছি কুকুরের লাগান, পড়ছি না মরছি না। এখন দেখাইন তুরা খাওয়া ফিসলিলে পড়িয়ে মরি যাবে। এক ঘন্টা খালি বৃষ্টি দিছে শেষ। ওদের ওখানে জায়গা যাইতাই কিতা কোন আনতে ফাড়া মারতায়, যদি ফিসলা খাই শেষ। আর যাই এরকম বাতার তো গাইস, আমি বাজারও যাই আর ব্লগ চলে একটা ব্লগ বানাইলে দেখাই আমরা রাস্তার অবস্থা কিতা হয়েছে। আর বাজারে এখানে আমি আমি বাড়াইতাম না, কারণ ব্যাঙ্গে আমার খাই দিব, আমি তাই বাড়াইতাম না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবা আর সাবস্ক্রাইব করবা। আর দেখেন গরুও বাই বাই করে ধরে দিছে, গরুও বুধবাইন যেন বিকাল হয়েছে গরু যাইতাম, তোরা বৃষ্টিও কমাই দিছে। আর রাস্তা দেখায়নি আর জল দেখায়নি, ফিশারি বনি গেছে ওরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা। আর ইলা খারা খারা বাড়ির জল হয় আর খারা বাড়ির নিচে জল হয় কমেন্টও জানাইবে। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিলেই ভাই, সাবস্ক্রাইব করে দিবা। দেখেন রাস্তা ভাঙ্গিয়া আর ফিরলা, এটা বন্য বাঘ আছে, বাঘর রাজ্য। দেখেন জঙ্গল সাইডে। আর এখন আমি বাজারও যাইয়া এটা অবস্থা নাই রাস্তার। আর এটা পাও পানিতে ফিসলা বেশ, ফললেও শেষ কমর, পানিতে ফিসলা বেশ আর ফললেও কমর শেষ, মাতিয়া লাভ নাই। সোনাইরা রূপার দেশ ভেঙ্গে দিতে আমার দেশ শেষ। আর দেখাইন এত ব্যাগ যাইয়ার বাজারও। আর এটা আমার দাঁতি কিন্তু বাঁকা পরিষ্কার বানাই দিচ্ছি দেখাইন। আর যাইয়ার বাজারও এত ব্যাগ, আর এত ব্যাগ খান তো ছাড়তি বগলে দা না দাও নাই, তাই কইলাম আর কি, দাও নাই এমনি যাইয়া বাজারও আর কি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই। আর চুলিগুলো না রাখলাইছি না, মস্তান লাগে বেশ চুল আছে হয়েছে কিতা।
আর মোবাইল দিয়ে চাইতা, যদি মোবাইল চাই তাহলে দিয়ে আসতাম মামু কেন খাওয়ার ফোর মুখে দাস করি আর ফ্যান ছাড়া পড়ে যাই। দেখলাম ইনো কতখান জায়গা ফিসলা নাই। ওই দেখিলা গরু হলাইছে ইটা রাস্তা দ্বারা টিল্লা। আর তো ও তো বাজার বাজার ও বেতালা ফিসলা, ইনো পড়লে শেষ, ইনো বললে খমর বাংলা যোৱা লাগতো না, ইলা অবস্থা হইব। ইনো পড়লে আর খমর জোড়া লাগার কোনো মাতও হয় না, খমর শেষ পাই দিবা। আর দেখেন রাস্তা কিলা ভাঙ্গি ভাঙ্গি গেছে। আর জঙ্গল সাইডে ইটা বান্দর, বান্দরে মানুষ পেয়ে যাইবে, মানুষ তো বান্দর বেশ। আমরা গাঁত আমরা গাঁত মানে মানুষও তো না, তুই বান্দর আছেন আল্লাহ বান্দর। আর ওখানে গিয়া টার্নিং এ আছে, আর টার্নিং এ লামার সময় ইলা পিছলা, আঙ্গুল দিয়ে টিফা মারি ফাটা মারা লাগে, আর নাহলে শেষ টিফা উল্টিলে ফিটা খাইবাই ইটা পড়বাই। আমার ট্যাঙ্ক দেখায় নিয়ে লম্বা লম্বা দেখায়। আর দেখায় বেড়াইন দিয়ে মাছ মার দেখা দেন বইয়া কিতা বেড়াই মেঘর জন্য সাতলিয়া কি কিতা মেঘর জন্য সাতলিয়া বাড়াইছে ন বুঝাও। আমি না ইচ্ছা বালা লই যাম, তারাও লই গেছে। এমনি কই না বুড়ো মিয়ার বাস এমনি আমায় না কামে আমায়। আর আমার ছাত্রী কিতা জানি কুড়া ভাঙি গেছে, ছাত্রীকে মেঘ পিছ লাগাই পড়িয়ে কুড়া ভাঙি গেছে ছাত্রী।